পুলিশ এফসি বনাম বসুন্ধরা কিংস অ্যারেনা প্রীতি ম্যাচ চলছে বসুন্ধরা কিংসের নিজস্ব মাঠে। তপু বর্মন সেরা স্কিল, ও অসাধারণ একটা পাস, বল চলে গেলেন রাকিবের পায়ে। রাকিব কর্নার থেকে বল তুললেন, কিন্তু ভুল পাস। তুষার বলটি ধরে নিলেন, গোলকিপার তুষার। পুলিশ এফসি যদিও এতটা পারফরমেন্স ভালো করছেন না, সেরা ফর্মে আছে বসুন্ধরা কিংস। আবার মনে হয় ভুল পাস, কিন্তু না, ও রাকিব বলটি নিয়ে নিলেন চিলের মতো ছো মেরে। ম্যাচের 80% বলই বসুন্ধরা কিংসের পায়ে আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন রাফায়েল 80 নম্বর জার্সি পরিহিত সেরা বল নিয়ে ছুটছেন পুলিশ এফসি, বল কিন্তু অফসাইড, অফসাইডের কারণে গোল মিস করলেন। এখানে কোচ বলছেন যে এটা অফসাইড হয়নি, কিন্তু রেফারি বলছেন যে এটা অফসাইড হয়েছে। তো এখানে অফসাইডটা অলরেডি ধরে দিয়েছে। কিপার চেঞ্জ, নতুন কিপার মাঠে প্রবেশ করলেন বসুন্ধরা কিংসের। আবারও ম্যাচ শুরু হলো। এ সাইডে রাকিবের পায়ে বল, তাজ আবার বলটি নিয়ে নিলেন। এ মুহূর্তে তপু বর্মনের পায়ে বল, তপু বর্মন আস্তে আস্তে গুটি গুটি পায়ে আগাচ্ছিলেন। ও সেরা স্কিল, আবারও রাকিব, কিন্তু রাকিব ওয়ান টাচে বলটি দিয়ে দিলেন তাজের পায়ে, তাজের পা থেকে রাফায়েলের পায়ে। সেরা এক মস রাকিবের স্কিল, ও সেরা, ও ফাউল।